স্পেশাল ফোর্সের একটি গাড়ি, এছাড়াও রয়েছে একটি চরকামান। আপনাদেরকে জানার চেষ্টা করছি যে গত তেরো আগস্ট রাত্রিবেলা হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড প্রোফাইল থেকে কিন্তু একটি বার্তা ভিডিও প্রচার করা হয়। সে বার্তাটি কিন্তু গণমাধ্যমে ইতিমধ্যে কিন্তু বেশ ভাইরাল ছিল এবং সেখানে কিন্তু তিনি বলেছিলেন তাদের যে নেতাকর্মী রয়েছেন তাদেরকে কিন্তু এই পনেরো আগস্টকে ঘিরে কিন্তু শ্রদ্ধা যেন জানাতে তারা আসেন। আর সেই ঘটনাকে কেন্দ্র করেই গতকাল রাতে থেকেই কিন্তু কঠোর নিরাপত্তায় ছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং সাথে ছিল সকল ধরনের গণমাধ্যম কর্মীরা, তারা কিন্তু এখানে ছিলেন এবং এছাড়া অন্যান্য রাজনৈতিক দলের যারা ছিলেন তারাও কিন্তু এখানে ছিলেন। বিশেষ করে দেখা গিয়েছিল গতকাল রাতে কিন্তু তিনজনকে আটক করা হয় আওয়ামী লীগ সন্দেহ করে এবং এর মাঝে দুইজনের সাথে ভুল বোঝাবুঝি হয় এবং একজনকে আটক করা হয়। এবং এইখানে কিন্তু মবের একটি দৃশ্য দেখা যায়, সেখানে কিন্তু পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু সেই বিষয়টিকে ভুল বিভ্রান্তি থেকে তাদেরকে সরিয়ে নেন এবং যাদেরকে সংকোচভাবে ধরা হচ্ছে তাদের কিন্তু পরিচয় এবং তথ্য হালনাগাদ করে কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, কিংবা যারা লীগের সংগঠনের সাথে জড়িত তাদেরকে কিন্তু আটক করে রাখা হচ্ছে। এছাড়াও গত দুদিন যাবৎ কিন্তু এই জায়গার পরিস্থিতি একটু অন্যরকম ছিল। সকাল থেকেই কিন্তু একজন রিক্সা চালক কিন্তু ফুল দিতে এসেও কিন্তু তিনি বাধার সম্মুখীন হন। তিনি বলেছিলেন যে তিনি নাকি বঙ্গবন্ধুকে ভালোবাসেন বিধায় নাকি ফুল দিতে এসেছেন, এছাড়া তিনি কোনো প্রকার কোনো দলের সাথে জড়িত নন, এমনটিও কিন্তু তিনি জানিয়েছিলেন। এক সময় কিন্তু ক্ষুব্ধ জনতা কিন্তু তাকে আটক করে এবং পুলিশের হাতে কিন্তু সোপর্দ করে। এছাড়াও দেখা যাচ্ছিল যে বেশ দুই দিন যাবৎ কিন্তু এই এই এলাকাটি জুড়ে কিন্তু ছিল এক অন্যরকম দৃশ্য। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এখান থেকে এই মুহূর্তে কিন্তু চলে যাচ্ছেন। বিশেষ করে গতকাল থেকেই কিন্তু কঠোর কঠোর নিরাপত্তা এবং নজরদারি কিন্তু তারা ছিলেন। সকাল থেকে গতকাল রাত থেকে কিন্তু আজ সারাদিন এই সড়কটির সামনে কিন্তু ব্যারিকেড দিয়ে আটকানো, দুই পাশ কিন্তু ব্যারিকেড দিয়ে আটকানো হয়েছে এবং তারা কিন্তু সাধারণ উৎসুক জনতা যারা আছেন, যারা ছিলেন তারা কিন্তু এসে এখানে ভিড় জমাচ্ছিলেন। কেউ কেউ ভিডিও করছিলেন, কেউ কেউ গণমাধ্যমের সামনে কথা বলছিলেন, কেউ কেউ বলছিলেন যে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো কোনো স্বৈরাচারকে আর জন্ম নিতে দেওয়া যাবে না। এছাড়াও তারা বলছিলেন যে স্বৈরাচারের কোনো চিহ্ন কিন্তু তারা রাখতে দেবেন না। এবং বেশ আরও কয়েকজন জন সাধারণ মানুষজন কিন্তু বলছেন যে ধানমন্ডি যেই ভঙ্গুর অবশিষ্ট যে স্থাপনাটি রয়েছে সেগুলোকে নির্বিশেষ করে দিতে হবে। অনেকেই কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করেছিলেন, তারা বলছিলেন যে আমরা বাকি জিনিসগুলোকে ভেঙে ফেলবো, এমনটি কিন্তু তারা রিকোয়েস্ট বা জোর জোর করছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর কাছে, কিন্তু তারা কিন্তু তাদেরকে ঢুকতে দেয়নি। এই ছিল সর্বশেষ আপডেট ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা বাহিনী যারা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে চলে যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। এছাড়াও কিন্তু পুরো এই সড়কটি জুড়ে কিন্তু এখন পুরো ফাঁকা রয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনী যারা কর্মরত রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে নিজ গন্তব্যে চলে যাচ্ছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম ভিডিও বাংলার সাথে যুক্ত হয়ে ধানমন্ডি বত্রিশ সর্বশেষ আপডেট।
দর্শক, যেমনটা দেখছেন যে পরিবেশ সামাল দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের কিন্তু একটি জল কামানের গাড়ি এবং স্পেশাল ফোর্সের একটি গাড়িও কিন্তু এখানে এখনও রয়েছেন। এছাড়াও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, এছাড়াও যারা গত কর্মরত ডিউটি পালন করা শেষে কিন্তু তারা নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এই সড়কটি একেবারে এখন ফাঁকা। এছাড়াও সড়কের দুই পাশেই কিন্তু ব্যারিকেড দেওয়া রয়েছে। বিশেষ করে গতকাল রাত থেকে কিন্তু আজ সারাদিনে কিন্তু সাধারণ জনগণের উৎসুক ভিড় ছিল এই ধানমন্ডি বত্রিশ ঘিরে। একই ধারে দেখা গিয়েছে যে অন্যদিকে কিন্তু বিএনপি চেয়ারপারসন চেয়ারপারসনের কিন্তু আজ জন্মদিন ছিল এবং অন্যদিকে কিন্তু আওয়ামী লীগের যিনি ছিলেন বঙ্গবন্ধু, তারও কিন্তু পনেরো আগস্টকে ঘিরে কিন্তু একটি উত্তেজনা পরিবেশ ছিল। কিন্তু এই দিকে কিন্তু তেমন কোনো লীগ সংগঠনের কোনো নেতাকর্মীকে বেশি একটা দেখা যায়নি। বিশেষ করে তারা কিন্তু সাধারণ মানুষের ভিড়েও কিন্তু এখানে এসেছিলেন, কিন্তু চিহ্নিত করতে পারেনি অনেকেই।